হাই গাইস, আমরা আজকে চলে আসলাম আমাদের জমিতে পানি দেওয়ার জন্য। যে আমাদের জমিতে পানি দেওয়ার জন্য আগে আমাদের যা করতে হয়, এই যে দেখেন আগে এই যে আমার ভাতিজা সজীব, সজীব এই যে হ্যাঁ, সজীব আগে খেতে পানি দেওয়ার যে লাইন আছে ড্রেন, সে ড্রেন আগে ক্লিয়ার করতেছে। এটা কি করবি? ও মেশিনে দেওয়া লাগবো না, যে মেশিনে পানি ওঠানোর জন্য প্রসেস চলতেছে। তারপরে যে মেশিনে আগে দিয়ে মুখ পাম্পের, এই যে পাম্পের মুখ আছে, মুখ বন্ধ করতে হবে। মুখ টুক বন্ধ করে তারপরে ও পানি দিবে সজীব, মেশিন স্টার্ট দিবে। একটু একটু কাদা দে,
কই গেল
দিয়ে মুখ আটকা লাগে আগে।
এটা মডার্ন না মেশিন।
এটা সেলো মেশিন, আরো লাগবো কাদা না। সজীব এখন সেই কামের লোক, এখন অনেক কাম করে সজীব।
নাড়া গ্লাস জীবন হয় না,
কি
কি কে কান্দে
নাড়া তুই না গ্লাস জীবন হয় না।
আমি না ডাক দিলে বলে আইলই না। হ্যাঁ রে হ্যাঁ
মুখ কেন?
সমস্যা দে
ই কর, আগে পানি ওঠা লাগবো না। এই যে আরেকজন আয় পড়ছে সুমন ভাতিজা, মানে পানি ই করার
পানি আসো না, পানি আসো না,
মুখ দে
লেগে। ওই যে ড্রেনে ওই লাইনটা যে এই করা, ওটা বান্ধ লাগবো না, ওটা বান্ধ লাগবো, ওই যেটা বান্ধ লাগবে।
আগে মারিস না, পানি উড়ে হারলে দেখো যে
যে আরেক অবিজল, আরেক ভাতিজা, পানি ওঠার প্রসেসিং চলতেছে। মেশিনের যে অবস্থা, মেশিনের জায়গাতে ধরলে মেশিনের ভিতরে কি কি আছে সব দেখা যায়।
কান্দে
কমসে কম না হইলেও এটা এই মেশিনটা মেশিনে কত বছর আগে হবে?
পানি উড়াইলো রে, পানি উড়াইলো
দশ বছর আগে হবে না,
আগে
পনেরো বছর
পনেরো বছর হয়ে যাবে। হ্যাঁ পনেরো বছর ধরে এই মেশিন চলতেছে।
পানি দেয় না, খারে খায়
চোখ দেন কম দি খেলা
পানি উড়ে না।
খেলাখেলি করিস
পানি দে আড়া কথা দেনা ধর
ওটা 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 বান্ধে, অবিজল ওটা বান্ধে।
মান বড় থাকো, এটা বাঁধে না কোনো
এই যে আরেকজন এসে বলতেছে, বিশিষ্ট চিন্তাবিদ, বিশিষ্ট চিন্তাবিদ সোহেল বুদ্ধিজীবী।
পানি উঠে
আজকে আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবো যে কিভাবে মেশিনে পানি তোলার পরে এই শেষ মেশিন
কই দেখবেন নাগে ধরেন মেশিন এটা
কত সময় লাগে পানি উঠাইতে।
এক মাস।
এক মাস সময় লাগে পানি উঠাইতে। এই ও আরেকজন আমার এই ভিডিও করা দেখে এক এক করে খালি আসতে আছে আর আসতে আছে।
আর
হাই গাইস,
গাইতের বডি বাড়ি ভালো আছে।
চোখ গেছে গা।
ই দে বিকাশ টিয়া নাই,
ভালো আছে।
বিকাশ দেওয়া হয় তোমার টিয়া বাড়াবো, এমবি নাই, এমবি বড় কেরাই নেই। হুসেন বিকাশ টিয়া আছে, টিয়া মাইতে দিই আমার নগদ টিয়া।
না ঠিক আছে, কত?
কি এটা নাই।
বিকাশে আছে, পঁয়ত্রিশ আছে,
ও কি কি করছ? এবার ফাইট গেছে।
বিকাশে নয়।